কখনো কি এইভাবে মিনি ডিম পরোটা বানিয়ে খেয়েছেন? এতটা টেস্টি হবে যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালের নাস্তায় বলুন বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য আজকে আমি আপনাদের একটু অন্যরকম পদ্ধতিতে ডিম পরোটা তৈরি করে দেখাবো। পরোটাগুলো যেমন খাস্তা মুচমুচে তৈরি হবে তেমন অসংখ্য লেয়ারযুক্তও হবে। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন অথবা আটা ময়দা দুটোও নিতে পারেন। ময়দার মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম তেল দিয়ে ময়ান দেওয়া ছাড়াই কিন্তু পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো মেখে নেব। এখানে ময়দাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। আর দেখুন অনেকটা নরম করে মেখে নিয়েছি। এবার এই ময়দাটাকে আমাদের দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রাখার আগে ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ময়দাটাকে আবারও একটু ভালো করে মথে নেব। তো দেখুন ময়দাটা একেবারে সফট করে মথে নিয়েছি আর খুব নরম করে মথে নিয়েছি। এবারে ময়দাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। যেহেতু আমি ডিম পরোটা তৈরি করে নিচ্ছি তাই এখানে দুটো ডিম ভেঙে নিচ্ছি। আজকের এই ডিম পরোটা যদি বাচ্চাদের একবার বানিয়ে খাওয়ান দেখবেন আবার বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট আসবে, এতটাই টেস্টি হয়। তো দুটো ডিম ভেঙে নেওয়ার পর এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি আর অল্প করে একটু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও স্লাইস করে কেটে নিয়েছি। এবার ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচের পরিবর্তে এখানে গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তার সাথেই হালকা একটু কালারের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তারপরে অল্প করে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব চাট মশলা। হাতের কাছে চাট মশলা না থাকলে না দিলেও চলবে। আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য দিয়ে দিয়েছি। এই চাট মশলা আর গরম মশলা গুঁড়ো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। দেখবেন ডিম রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে ভেজে নিলেই কিন্তু আমাদের ডিমের পুরটা রেডি হয়ে যাবে। তার জন্য প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে গেলে ডিমের মিশ্রণটা দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। তবে এইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে আপনারা ডিম পরোটার সঙ্গে ভেতরে পুর হিসাবেও ব্যবহার করতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে কুচি করে ডিমটাকে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো এইভাবে ডিমের ভুজিয়াটা তৈরি করে নিয়ে এবার এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। তো ডিম রান্নাটা ঠান্ডা হতে থাক। এদিকে দশ মিনিট হয়ে গেছে আর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। তো ডোটাকে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে রাখার পর মথে নিলে দেখবেন ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাচ্ছে। এবার এই ডোটা থেকে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট করে ডিম পরোটাগুলো বানাবো তাই একেবারেই ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেহেতু আজকে আমি আপনাদের সঙ্গে মিনি ডিম পরোটা রেসিপি শেয়ার করব, আর আজকের এই ডিম পরোটা ডিজাইন আমি একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাবো, যেটা খেতেও ভালো লাগবে আবার দেখতেও অনেকটা লোভনীয় হয় আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খায়। তো বন্ধুরা, এখানে একটা লেচি নিয়ে এটাকে আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে খুবই পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পরোটাটা খুব পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটার ওপরে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে রুটির চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও মাখিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে অল্প করে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ছড়িয়ে দিতে পারেন। এইভাবে করে একটু লেচিটাকে তৈরি করে নেব, তাহলে কিন্তু পরোটার মধ্যে খুব সুন্দর একটা লেয়ার পড়বে। আর সেই জন্য এইভাবে করে একটু ভাঁজ করে নিচ্ছি। তো দুই দিকে দুটো ভাঁজ করে নেওয়ার পর ওপরে আবারও একটু তেল মাখিয়ে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এবার নিচের দিকটাও ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়া খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। তো পরোটার জন্য কিন্তু আমাদের একটা লেচি তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে সবগুলো লেচি তৈরি করে রেখে দিতে হবে। এইভাবে লেচিগুলো রেডি করে দিয়ে অন্তত পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই লেচিগুলো আরও অনেকটাই সফট এবং নরম হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর এবার আমি আপনাদের পরোটাগুলো বেলে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু চৌকো শেপের লেচিটা তৈরি করে নিয়েছি, তাই পরোটাটাও আমি চৌকো শেপেরই তৈরি করে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলতে পারবেন তত পাতলা করেই তৈরি করে নিতে হবে, তাহলে পরোটাগুলো ভাজার পর কিন্তু একটুও ভেতর কাঁচা কাঁচা ভাব মনে হবে না। তাই একেবারে পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। তো দেখুন আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি, আর অবশ্যই পাতলা করে বেলারই চেষ্টা করবেন। তো দেখুন বন্ধুরা, রুটিটাকে আমি অনেকটা বড় আর অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি পরোটাগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি আপনাদের দেখিয়ে দিই। তো রুটির এক সাইডে আমি লম্বা করে অল্প করে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমের পুর দিয়েছি, আপনারা চাইলে আলু কিংবা মাংসের পুরও দিতে পারেন। তো লম্বা করে দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ভাঁজ করে নেব।
তো রুটির একদিকটা টেনে এনে এভাবে করে একটু ভাঁজ করে চেপে দিচ্ছি, দিয়ে ডিমের পুরটা ভালোভাবে ঢেকে দিয়েছি। তো দেখুন ঢেকে দেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে রোল করে নেব। তো এটাকে আলতো হাতে এইভাবে টেনে টেনে রোল করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা রোল হয়ে গেল। তো রোল করে নেওয়ার পর দুই দিকটা এইরকম চেপে দিতে হবে যেন ডিমের পুরটা বাইরে না বেরিয়ে যায়। এবার দেখুন পরোটাটা কিভাবে তৈরি করে নিচ্ছি। এবার এটাকে গোল গোল করে রোল করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এইভাবে করে একবার হলো পরোটা বানিয়ে খেয়ে দেখবেন, দেখতে যেমন লোভনীয় হয় খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টের হয়। তো একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এই পরোটাটাকেও কিন্তু আমি পাতলা করে লম্বা করে বেলে নিয়েছি। তারপর ডিমের পুরটা লম্বা করে এক সাইডে দিয়ে দিচ্ছি। তারপর ডিমের পুরটাকে ঢেকে দিয়েছি, দিয়ে এটাকে রোল করে নেব। রোল করে নেওয়া হয়ে গেলে এবার এটাকে পরোটা শেপে গোল গোল করে আবারও রোল করে নিচ্ছি। আর এই সাইডের অংশটাকে একটু ভালো করে চেপে দিতে হবে যেন ভাজার সময় না খুলে যায়। তো দেখুন ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। তো প্রথমে সবগুলো রেডি করে নেব, তারপর ভেজে নিতে হবে, তাহলে ভাজতে খুবই সুবিধা হবে। তো পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে তিনটে মতো পরোটা দিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে যতটা পরোটা ধরবে ততটা দিয়ে ভেজে নিতে হবে। নিচের দিকটা হালকা একটু ভাজা হলে উল্টে দিয়েছি। আপনারা চাইলে পরোটাগুলোকে তেল ছাড়া উল্টে পাল্টে সেকে নিয়ে অল্প একটু ঘি বা বাটার দিয়ে ভেজেও খেতে পারেন। এই পরোটাগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে পরোটাগুলো ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা ভাজা হবে আর অনেকটা ক্রিস্পিও হবে, খুব সুন্দর মুচমুচেও তৈরি হবে। তো পরোটাগুলোর দেখুন খুব সুন্দর কালার চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে পরোটাগুলোকে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা আজকের এই ইউনিক টেস্টের মিনি ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো দেখুন বন্ধুরা সবগুলো মিনি ডিম পরোটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এবার এই ডিম পরোটাগুলোকে আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা এবং কতটা মুচমুচে তৈরি হয়েছে, আর ভেতর পর্যন্ত খুব সুন্দর ভাজা হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।